যে আমাদের বাংলাদেশ ভিসা সংক্রান্ত যে সংযুক্ত আরব আমিরাতের যে সমস্যাটা দেখা দিয়েছে, এটার জন্য আমরা গত একটা আমরা কমিউনিটির প্রোগ্রামে আমাদের ইউএই বাংলাদেশ এমবাসি, আমরা ওনার সাথে আমরা আমাদের নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের সম্মানিত যিনি অতিথি হয়ে আসছেন আমাদের ফজলে তাপস আনসারি, ওনার ওনার নেতৃত্বে এবং আমরা যে একটা বাংলাদেশের যে একটা কমিউনিটি প্রোগ্রাম করেছিলাম, ওনাকে আমরা সবাই আশ্বস্ত করেছিলাম আমাদের বাংলাদেশের ভিসাটা মুক্ত করে দেওয়ার জন্য, আমাদের শ্রম বাজারটা চালু করে দেওয়ার জন্য। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আশ্বস্ত করেছিলেন কিছু নিয়ম নীতি করে, নতুন নীতিমালা করে আমাদের যে বাংলাদেশের ভিসাটা উন্মুক্ত করবে এবং ভিসির ভিসা যেটা বন্ধ ছিল এটা উন্মুক্ত করে দিবে বলছিল এবং ট্রান্সফার করে দিবে বলছিল। তো গত কিছুদিন আগে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার আমাদের যে ইউএইএমবি ইউএই থেকে যে প্রতিনিধি দল গিয়েছিল যে আমাদের সামিটে, তখন সামিটের নেতৃবৃন্দের সাথেও আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কথা বলেছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে এবং ভিসা সংক্রান্ত যে জটিলতা এটা যেন তাড়াতাড়ি শেষ করা যায়। এবং পাশাপাশি আমাদের আমাদের সম্মানিত বাংলাদেশ দূতাবাস এবং সম্মানিত প্রধান উপদেষ্টা তারেক আহমেদ, যিনি যিনি আমাদেরকে প্রথম বলেছিল, আমরা প্রথম ওনার সাথে সাক্ষাৎকারে তিনি প্রথম বলেছিল আমার প্রথম মিশন একটাই, আমরা বাংলাদেশের ভিসাটা চালু করা হোক। আমরা সবাই ওনাকে একটা বলছি, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা যারা এখানে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে, আমাদের শ্রম বাজার নিয়ে বেশি দরকার। আমরা শ্রম বাজার নিয়ে যেন আমরা কাজ করি, শ্রম বাজারটা আমাদের উন্মুক্ত করে দিলে আমাদের বাংলাদেশের যে বেকার সমস্যা আমরা এখানে মানুষকে সমাধান করতে পারবো এবং বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে আসতে পারবো। তো আপনার মাধ্যমে সবাইকে ধন্যবাদ। আপনারা যেন এই আপনার মাধ্যমে আমি এই বর্তমান ইউএই সরকারকে অনুরোধ করব আমাদের যেন ভিসাটা চালু করে দেবো, বাংলাদেশ সরকারকে উন্মুক্ত করে দেওয়ার জন্য, এবং আমরা যেন যে ভিসার জটিলতা নিয়ে যে সমস্যা হচ্ছে এই সমস্যা যেন আমরা সমাধান করতে পারি।